নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সরবাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের কাছে একটি ভৌতিক গল্প অশোক বসুর লেখা চৌধুরী বাড়ির অয়েল পেন্টিং পড়ে শোনাচ্ছি শুনতে থাকুন চৌধুরী বাড়ির অয়েল পেন্টিং আমার বন্ধু মানিকের সঙ্গে গিয়েছিলাম ওর দেশের বাড়ি সেই গোকুলগঞ্জ জমি জমার কি একটা গন্ডগোলের ব্যাপার ছিল মানিকের এক মেষও সেখানে থাকেন তার কাছেই উঠেছিলাম জমির সমস্যা মিটাতে মিটাতে দিন তিনেক লেগে গেল পরের দিন ফিরব ট্রেন সন্ধ্যে সাতটায় তাও গোকুলগঞ্জ থেকে এক ঘন্টা বাসে বিশ পঁচিশ মিনিট রিক্সায় গেলে তবে রেল স্টেশন সন্ধ্যার মুখে আমরা যখন স্টেশনে এসে পৌঁছালাম তখন চারিদিক রাতের মতো অন্ধকার হয়ে এসেছি সময়টা ভরা বর্ষার সকাল থেকেই আকাশে কালো মেঘ এখন তেক্ষ করছিল আমরাও স্টেশনে পৌঁছালাম বৃষ্টিও নামলো বেশি পয়সা দেব বলে রিক্সা চালককে স্টেশন পর্যন্ত নিয়ে যেতে রাজি করেছিলাম ভাড়া পেয়েই সে ওই বৃষ্টি আর অন্ধকারের মধ্যেই রিক্সা ছুটিয়ে ফিরে গেল আসল অসুবিধাটা কি অপেক্ষা করছে তখনও জানতাম না জানলাম স্টেশনে এসে বৃষ্টি না হয় মানা গেল বর্ষার মাসে বৃষ্টি তো হবেই অসুবিধায় পড়লাম মাথা বাঁচানোর জন্য প্ল্যাটফর্মে কোনো টিনের সেট নেই বলে স্টেশনের ঘর বলতে পাশাপাশি দেড়খানা ঘর একটা স্টেশন মাস্টারের আর্ধেকটা বোধ হয় টিকিট কাটার জন্য আগেকার দিনে বাংলা সিনেমায় যেমন দেখা দেখা যেত কৃষ্ণচূড়া কিংবা অন্য কোনো বড় গাছের নিচে লাল রঙের স্টেশন ঘর কুচি পাথরের একটুখানি প্ল্যাটফর্ম চারদিকে জনবসতিহীন ফাঁকা মাঠ ঠিক সেই রকম প্যাসেঞ্জার বলতে আমি আর মানিক রকমের এই দুইজন বৃষ্টি বৃষ্টি বেশ জোরেই থেকে বাঁচতে বাধ্য হয়ে স্টেশন মাস্টারের ঘরে ঢুকে পড়লাম এদিকে ইলেকট্রিক লাইট এখনো আসেনি স্টেশন মাস্টারের ঘরে হ্যারিকেনের আলো জ্বলছে দুজন মানুষকে ঘরে দেখলাম বসে থাকতে পোশাক দেখে বুঝলাম একজন স্টেশন মাস্টার আর অন্যজন স্টেশন মাস্টারের স্টাফটাফ কেউ হবে স্টেশন মাস্টার কৌতূহলী দৃষ্টিতে আমাদের দেখলেন স্যুট প্যান্ট পরা শহরে যাত্রী এই স্টেশন দিয়ে খুব বেশি যাতায়াত করে বোধ হয় না মানিক তাকে বললে খুব বৃষ্টি হচ্ছে তো বাইরে থাকলে ভিজে যাবো তাই আমরা সাতটার ট্রেনটা ধরব স্টেশন মাস্টার বললেন কি বললেন সাতটার ট্রেন ধরবেন মানিক রুমাল দিয়ে মাথা মুছতে মুছতে বলল আগে হ্যাঁ পাবেন না শুধু সাতটার ট্রেন কেন ডাউন কোনো ট্রেনই কাল সকালের আগে পাবেন না সে কি ট্রেন পাব না লাইন বন্ধ আগের স্টেশনে একটা গুডস ট্রেন ডেরাল হয়েছে মানিক আমার দিকে তাকাল বুঝলাম আতান্তরে পড়ে গিয়েছি বাইরে অচর বৃষ্টি হচ্ছে ঘুট ঘুট করছে অন্ধকার ট্রেন না পেলে এই দুর্যোগে কোথায় কাটাবো কে জানে মানিক বহু বছর দেশ ছাড়া এদিককার কিছুই এখন সে জানে না গোকুলগঞ্জে যে ফিরে যাব তারও উপায় নেই যে রিক্সায় এসেছিলাম সেটাও ফিরে গিয়েছি তাছাড়া রাতে নাকি এদিকে বাসও চলে চলে না মানিক বলল ভারী মুশকিল হলো তো সেই বৃষ্টিতে সারা থাকবো কোথায় কি করবো স্টেশন মাস্টার বলেন সে তো বুঝতেই পারছি স্টেশন ঘরে যে থাকবেন দেখতেই তো পাচ্ছেন কেমন স্টেশন থাকার কোনো ব্যবস্থাই নেই দ্বিতীয় লোকটি এতক্ষণ কথাবার্তা শুনছিলেন এবার বললেন একটা কাজ করতে পারেন আধ মাইল দূরে চৌধুরীদের একটা পুরানো বাড়ি আছে কেউ থাকে না ওই বুড়ো ভবানী কুড়োই দেখাশুনো করেন দেখুন তাকে বলে কয়ে যদি কোনো ব্যবস্থা করে দিতে পারেন আমি না হয় সঙ্গে গিয়ে বাড়িটা দেখিয়ে দেব। ভবানী কুড়োকেই বলবো বৃষ্টিটা থামুক আপনাদের সঙ্গে তো ছাতাও দেখছি না স্টেশন মাস্টার বলেন ঠিক কথাই বলেছি ওই বাড়িতেই থাকতে পারেন বাড়িটার অবশ্য বদনাম আছে তা আপনারা ইয়ং ম্যান ফোসব ভুতুড়ে গাল গপ্প বিশ্বাস করবেন কেন একটু পরে বৃষ্টি থেমে গেল শুধু বৃষ্টি থামলো না মেঘও সরে গেল আকাশে চাঁদ দেখা দিল চৌধুরী বাড়িতে থাকা ঠিক করে আমরা ব্যাগ হাতে করে চললাম ব্রিজমোহনের পিছু পিছু আলাপ পরিচয় জানলাম ব্রিজমোহন স্টেশনের টিকিটবাবু বিহারের লোক কিন্তু ছেলেবেলা থেকেই পশ্চিমবাংলায় আছেন কথাবার্তায় আলাপই ভালো মানুষই মনে হলো বাংলা বলেন বাঙালিদের মতোই তিথিটা সম্ভবত কৃষ্ণপক্ষের শেষের দিকের বৃষ্টি ভেজা পথ চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছিল ব্রিজমোহনের হাতে টর্চ ছিল কিন্তু জ্বালানোর কোনো দরকারই হলো না জলকাদা রাস্তা পার হয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা চৌধুরীদের সেই বাড়িতেই পৌঁছে গেলাম এত রাস্তা পার হলাম কিন্তু পথে একটা লোকেরও দেখা পেলাম না এখানে কেউ থাকে না নাকি রাস্তার ঠিক পাশেই একটা পুরনো একতলা বাড়ি সময়ের ভাঙা গড়ায় অনেক কিছুই পুরনো। ঝুড়ে হয়ে গেলেও বাড়িটা এখনো ভেঙে পড়েনি বট অসৎ শেকড় ছড়ালেও বাড়ির ছাদ দেয়াল অটুট আছে আশেপাশে আর কোনো বাড়িঘর চোখে পড়লো না এককালে হয়তো বড় বাড়ি ছিল এখন নেই চাঁদের আলোয় যতদূর দেখা গেল বহু দূর ছড়ানো জনহীন ধু প্রান্ত ছাড়া আর কিছুই চোখে পড়ল না আমি আবার বাড়িটার দিকে আবার তাকালাম তাকাতেই যেন বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল মনে হলো বাড়িটা যেন হিংস চোখে আমার দিকে আছে আমি মানিকের গা ঘেসে দাঁড়ালাম ব্রিজমোহন বেশ জোরেই ডাক দিলেন ভবানী কুড়ো ভবানী কুড়ো বাড়ির ভেতর থেকে ঘর ঘরে গলায় উত্তর এলো কে আমি আমি বললেন একটু গো লণ্ঠন হাতে বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ মানুষ এক মুখ সাদা গোপ দাড়ি উলোঝুলো চুল কোঠারগত চোখ ভগ্ন স্বাস্থ্য শীতল স্থবির মুখ ভাঙাছড়া বিবর্ণ বাড়ির সঙ্গে ভবানী খুঁড়োকে বেশ মিলিয়ে নেওয়া যাচ্ছিল তিনি লণ্ঠনটা তুলে ধরে ব্রিজমোহনকে দেখলেন দেখলেন আমাদেরও তারপর থমথমে গলায় বললেন এরা কেমন যেন দূর থেকে ভেসে এলো তার গলার স্বর ব্রিজমোহন বললেন খুঁড়ো তোমার বাড়িতে এক রাতের জন্য এই দুজনকে একটু আশ্রয় দিতে হবে যে খুব মুশকিলে পড়েছেন এরা সেই গোকুলগঞ্জ থেকে ট্রেন ধরতে স্টেশনে এসেছিলেন কিন্তু তাজ পাওয়া যাবে যাবে না এই কোথায় যাবেন কি থাকা ভবানী খুড়ো সামান্য সময় চুপ করে থেকে বললেন যাবে প্রথম থেকে লক্ষ্য করেছিলাম ভবানী খুঁড়ো কম কথা বলেন যেটুকু দরকার শুধু সেইটুকুই বলেন বাড়িতে ইলেকট্রিক লাইট নেই মানিক বলল আমাদের কাছে টর্চ আছে মোমবাতি কিনতে পাওয়া যাবে এখানে ব্রিজমোহন বললেন এখানে আধ ক্রোশের মধ্যে কোনো দোকান নেই কুড়োর কাছে অবশ্য দু একটা মোমবাতি থাকতে পারে কি খুঁড়ো আছে তো ভবানী খুঁড়ো বললেন আছে মানিক বলতে গেল দামটা অবশ্য আমরা তাকে থামিয়ে দিয়ে ভবানী খুঁড়ো বললেন দাম লাগবে না ব্রিজমোহনের আর থাকবার দরকার ছিল না বললেন আমি তাহলে স্টেশনে ফিরে যাই রেলের অফিসাররা আসতে পারেন আগে স্টেশনেই মালগাড়ি উল্টে গেছে যখন আমি আর মানিক হাত তুলে ব্রিজমোহনকে জানালাম ঠিক আছে আসুন ভবানী খুঁড়া বললেন আমাদের নিয়ে গেলেন একটা ঘরে লণ্ঠন চেয়ে দেখালেন ঘরটা বেশ বড়ই একটা তক্তবোষ রয়েছে ঘরের পাশে উপরে শতরঞ্জি পাতা মোটামুটি পরিষ্কার ঘর ঘরের দেওয়ালে দেখলাম একটা অয়েল পেন্টিং টাঙানো আছে লণ্ঠনের অল্প আলোতেই স্পষ্ট দেখা যাচ্ছিল একজন খুব অল্প বয়সের মেয়ের একটি শাড়ি পরা ছবি হাসি হাসি মুখে আমাদের দিকে তাকিয়ে আছে এমন জীবন্ত ছবি আগে কখনো দেখিনি মনে হলো এখনই যেন কথা বলে উঠবে তখনই আমাদের চমকে দিয়ে আকাশে কড়কড় শব্দ করে ঝিলিক দিল বিদ্যুৎ মেঘ আবার জমতে শুরু করেছি রাতে অছর ধারায় বৃষ্টি হবে মানিক বলল ঠিক আছে খুড়ো এই ঘরেই ওপর দিতে দিব্য আমাদের সঙ্গে খাবারও আছে আসার সময় মাসি দিয়েছে ট্রেনে খাওয়ার জন্য জলও আছে এক বোতল ভবানী খুঁড়ো বললেন মোমবাতি ও হ্যাঁ মোমবাতি থাকলে একটা দিতে পারেন ভবানী খুঁড়ো লণ্ঠনটা ঘরের মেঝে রেখে অন্ধকারে চলে গেলেন মোমবাতি আনতে আমি বললাম লোকটা কেমন ঠিক তোর আমার মতো এই জগতের কোনো মানুষ নন যেন এই জনমানভীন জায়গায় এমন একটা পর বাড়িতে খিসের জন্য একা একা পড়ে আছেন খেয়ে জানে মানিক বলল চৌধুরীরা বোধ হয় এই অঞ্চলে জমিদার টমিদার ধরনের কেউ ছিলেন এককালে এখন জমিও নেই জমিদারও নেই লোকজন যারা থাকতো তারাও চলে গিয়েছে অন্য জায়গায় পড়ে আছে শুধু এই বাড়িটা ভবানী খুঁড়ো বোধহয় ওই বাড়িটারই কেয়ারটেকার ভবানী খুঁড়ো মোমবাতি নিয়ে এলেন উনি নিঃশব্দে আসেন আর নিঃশব্দেই যান পায়ের শব্দ পাওয়া যায় না একটা মোমবাতি জ্বালিয়ে ঘরের মেঝেই রেখে বললেন আমি আসি কিন্তু যেতে গিয়েও দাঁড়িয়ে পড়ে বললেন রাতটা সাবধানে থাকবেন মানিক বলল কেন বলুন তো ভবানী খুঁড়ো লণ্ঠনটা হাতে নিয়ে বললেন বিদেশ বিভূয়ে সাবধানে থাকাই উচিত ভবানী খুঁড়ো চলে যাচ্ছিলেন কি মনে হলো বললাম আচ্ছা দেয়ালের ওই ছবিটা কার ভবানী দাঁড়িয়ে পড়লেন কাঁপা কাঁপা মুখে ছবিটার দিকে তাকালেন একটু সময় তাকিয়েই রইলেন তারপর চোখ নামিয়ে শীতল গলায় শুধু বললেন ও হলো টুস্কি বলে আর দাঁড়ালেন না লণ্ঠন হাতে তাড়াতাড়ি চলে গেলেন ভবানী খুঁড়োর আচরণটা অদ্ভুত শ্রেগল আমি মানিকের দিকে তাকালাম দেখলাম সেও অবাক হয়ে ভবানী খুঁড়োর চলে যাওয়ার পথের দিকেই তাকিয়ে আছি বললাম লোকটা অদ্ভুত ধরনের ছবিটার কথা বলতে কেমন যেন হয়ে গেলেন মানিক বলল এরকম জায়গা এরকম বাড়িতে অদ্ভুত মানুষ ছাড়া আর কাকে পাবি বল বাদ দে তো ওসব ভেবে লাভ আমাদের দরকার রাতের মতো একটা আশ্রয় পেয়ে গিয়েছি ব্যাস সকাল হলেই তো চলে যাব বাইরে তখন রাত আরো নিঝুম হয়ে এসেছে মাঝে মাঝে আকাশে মেঘের ডাক ছাড়া আর কোনো শব্দই নেই ঘরে মোমবাতির ক্ষীণ আলোয় শিখাটা থর করে কাঁপছে এখনই বুঝি নিভে যাবে চারপাশে কোনো জনমানুষের সাড়া নেই শুধু আমরা দুজনেই যেন প্রেতপুরীতে জেগে আছি একটু পরে আবার শুরু হলো বৃষ্টি সেই সঙ্গে হাওয়া মোমবাতিটা প্রায় ফুরিয়েই এসেছে খানিক পরেই নিভে যাবে হাত ঘড়িতে সময়টা দেখলাম পনেরো মিনিট বাকি আছে দশটা বাজতে গাগঞ্জের হিসাবে অনেক রাত আমাদের আর কিছুই করার ছিল না সঙ্গে খাবার খেয়ে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম ব্যাগ দুটো মাথার নিচে থাকলো বালিশের মতো করে কতক্ষণ শুয়েছিলাম জানি না চোখেও ঘুম জড়িয়ে এসেছিল মানিকের কথাই তন্দ্রা কেটে গেল বিকাশ বিকাশ দেখ অদ্ভুত ব্যাপার মোমবাতি তখন শেষ হয়ে নিভে গিয়েছে ঘরের মধ্যে ঘোর অন্ধকার বাইরে বৃষ্টি আর হাওয়ার শব্দ মনে হলো মানিক বিছানার ওপর উঠে বসে আছে বললাম কি হয়েছে কি দেখব মানিক বলল দেয়ালে ছবিটার দিকে দেখ অন্ধকার অবিশ্বাস্য ব্যাপার অন্ধকার করে আর কিছু দেখা না গেলেও ছবিটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এতটাই পরিষ্কার যেন দিনের আলোয় ছবিটা দেখছি তেমনই উজ্জ্বল তেমনই স্পষ্ট চারধার অন্ধকার শুধু ছবির জায়গাটাই অন্ধকার নেই হে কেমন করে সম্ভব মানিক বরাবরই যথেষ্ট সাহসী ছেলে কিন্তু সেও দেখলাম এমন অবিশ্বাস্য ঘটনায় যথেষ্ট ঘাবড়ে গিয়েছে বলল ছবির দিকে তাকানোর দরকার নেই আয় দুজনে চোখ বন্ধ করে শুয়ে থাকি রাত কেটে যাবে এক সময় তখনই দূরে কোথাও একটা কুকুর কান্নার মতো করে ডেকে উঠল কিছুক্ষণ সেই ডাকটা একটানা চলতেই থাকল তারপর আস্তে আস্তে বৃষ্টি আর হাওয়ার মধ্যে ডাকটা মিশে গেল এক সময় ঘরের সামনে দিয়ে খিজনে একটা ছুটে গেল শিয়াল কুকুর হবে আমি আর মানিক পাশাপাশি শুয়েছিলাম ঘুমানো তো যাবে না চোখ বন্ধ করে কোনো রাতটা কাটিয়ে দেওয়া যায় আর কি যেদিকে দেওয়ালে ছবিটা আমরা পাশ ফিরে তার উল্টো দিকে মুখ করে চোখ বন্ধ করে শুয়ে থাকলাম বাইরে বৃষ্টি পড়েই চলেছে দুর্যোগের রাত আস্তে আস্তে গভীর হচ্ছে এক সময় অপার্থিব পরিবেশে আমরা বিনিদ্র হয়ে শুয়ে থাকলাম তখন অনেক রাত মানিককে ফিসফিস করে বলতে শুনলাম ঘরের মধ্যে কেউ আছে নিশ্চয়ই আছে হেঁটে চলে যাচ্ছে কোনো মহিলা আমি স্পষ্ট টের পাচ্ছি আমি কান খাড়া করে শুয়ে রইলাম প্রথমে কিছু না বুঝলেও একটু পরেই টের পেলাম হ্যাঁ আমরা দুজন ছাড়া আরেকজন কেউ আছে এই ঘরেই আছে খস করে খুব হীন একটা শব্দ হচ্ছে শাড়ি পরে চললে যেমন শব্দ হয় সেরকমই শুধু শব্দ নয় অন্যরকম একটা গন্ধ ভাসছে এই ঘরে। যেন কোনো অজানা লোকের কাছ থেকে ভেসে আসছে গন্ধটা কি মনে হলো আমি ছবিটার দিকে তাকালাম আর তাকাতেই অবাক হয়ে গেলাম কি আশ্চর্য ছবিটা তো আর দেখা যাচ্ছে না সব কিছুর মতোই ছবিটাও অন্ধকার ঘরে দৃষ্টির অগোচর হয়ে আছে আমার সিদ্ধা বেয়ে একটা হিমেল স্রোত নেমে এলো তবে কি ওই ছবির সঙ্গে এই ঘরে কারো থাকার কোনো সম্পর্ক আছে বললাম মানিক দেখ দেখ ছবিটা কিন্তু অন্ধকারে আর দেখা যাচ্ছে না মানিক ছবিটার দিকে তাকালো বুঝলাম সেও ছবিটা দেখতে পাচ্ছে না কাপা কাপা গলায় বলল অদ্ভুত ব্যাপার তো দাঁড়া দাঁড়া টর জ্বালিয়ে দেখি তখনই খিলখিল করে মেয়েটির হাসির শব্দ শোনা গেল কে যেন দৌড়ে গেল দরজার দিকে সঙ্গে সঙ্গেই মানিকের টর্চ জ্বলে উঠল দরজা খুলে যে এইমাত্র বাইরে গেল তা শাড়ির আঁচলের প্রান্তটা নিমিষের জন্য যেন দেখা গেল অবিকল একই শাড়ি ছবির মেয়েটা যে শাড়ি পরে আছে সেই একই মানিকের টর্চের আলো এবার এসে পড়লো ছবিটার উপর হে কি ছবি কোথায় একটা সাদা কাগজ শুধু ছবির ফ্রেমে আটকানো রয়েছে কোন ছবি নেই টর্চ নিভিয়ে আমরা দুজনেই ঘেসা করে হিম হয়ে বিছানে বসে রইলাম সারা রাত অবশ্য আর কোনো ভৌতিক ব্যাপার ঘটলো না ভোরের আলো ফুটতে না ফুটতেই এক মুহূর্ত দেরি না করে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চৌধুরী বাড়ি থেকে যাওয়ার সময় ভবানী খুঁড়োকে বলে যাওয়ার কথা মনে হলো না কাছে পিঠে কোথাও দেখলাম না তাকে মনে হলো তখনো তিনি ঘুম থেকে ওঠেননি কিন্তু তার জন্য তো আর দেরি করা চলে না সকালের ট্রেনটা ধরতেই হবে তখন আর বৃষ্টি নেই যদিও আকাশ মেঘে ঢেকে আছে আত্মাইন রাস্তা হন হন করে হেঁটে সকাল সকাল স্টেশনেই পৌঁছালাম স্টেশন মাস্টার স্টেশনেই ছিলেন আমাদের দিকে বললেন এই যে আসুন আসুন আর কিছুক্ষণের মধ্যে আপনাদের ট্রেন এসে পড়বে লাইন ক্লিয়ার হয়ে গেছে বসুন চা খান টেবিলের ওপর একটা বড় ফ্লাস্ক ছিল সেখান থেকে দুটো কাপে চা ঢেলে আমাদের দিলেন সকালে গরম গরম চা খেয়ে ভালোই লাগলো চায়ের কাপে চুমুক দিয়ে মানিক বলল চৌধুরী বাড়ির ব্যাপার সেপার কি বলুন তো অদ্ভুত অদ্ভুত ঘটনা সব ঘটতে দেখলাম কাল রাতি স্টেশন মাস্টার বলেন বলবো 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 বলেই তো আপনাদের বসতে বললাম আপনারা তো দিব্যি একটা রাত কাটিয়ে এলেন কিন্তু রাতে থাকা তো দূরের কথা দিনের বেলাতেও কেউ এ পাড়ায় পাই দেয় না আমি বললাম কেন বলুন তো সে অনেক কথা যতটুকু জানি বলছি স্টেশন মাস্টার ডিবে থেকে অ্যাক্টিভ মস্যি নিয়ে নাকে দিলেন রুমাল দিয়ে নাক মুছলেন তারপর আমার দিকে চেয়ে বললেন তাহলে শুনুন স্টেশন মাস্টার যা বললেন তা এরকম অনেক বছর আগে চৌধুরীরা এ অঞ্চলের সম্পূর্ণ যোদ্ধা ছিলেন কিন্তু পরপর কয়েক বছর ভয়ানক অজন্মা হওয়ায় তারা জমি জমা ছেড়ে যান থেকে গেলেন শুধু তাদের এক বংশধর ভবানী চৌধুরী যাকে সবাই এখন ভবানী বলে চেনে তিনি গেলেন না শুধু একটাই কারণে নিজের একমাত্র সন্তান আদরের কন্যা পুস্কির জন্য অকালে স্ত্রীগত হওয়ার পর ভবানী ওই মেয়েকে নিয়েই থাকতেন হাসি খুশি চঞ্চল দেখতেও খুব সুন্দর ছিল টুস্কি তো এই মেয়ের যখন বিয়ের বয়স হলো পাত্রের খবর চলছে এমন সময় একদিন বাড়ির বাগানে সাপে কামড়ালো টুস্কিকে আর তাতেই তার মৃত্যু হল মৃত্যুর এই আঘাতকে মেনে নিতে পারলেন না ভবানী খুঁড়ুক কোথাও গেলেন না আদরের মেয়ে স্মৃতি আঁকলে পড়ে রইলেন এই বাড়িতে কেমন যেন পাগল পাগল হয়ে গেলেন ভালো করে খাওয়া দাওয়া করেন না বাইরে বের হন না বাড়ির মধ্যে প্রেতগ্রস্তের মতো গুম মেরে বসে থাকেন ঘটনা কি শুধু এই মানিকের প্রশ্নে স্টেশন মাস্টার মাথা নাড়লেন না না ঘটনা শুধু এই নয় আর একটু আছে সেটাই আসল নিশ্চয়ই দেখেছেন টুস্কির একটি ছবি আছে চৌধুরী বাড়ির একটা ঘরে লোকে বলে প্রত্যেক বছর আষাঢ় মাসের সাতাশ তারিখে সেই ছবি নাকি জীবন্ত হয়ে ওঠে গভীর রাতে ছবি থেকে নেমে আসে টুস্কি একটা আশ্চর্যের ব্যাপার সেই রাতে নাকি কাল ঘুম নেমে আসে ভবানী খুঁড়ুর চোখে অনেক চেষ্টা করেও জেগে থাকতেই পারেন না অনেক বেলা পর্যন্ত নাকি অঘরে ঘুমন শোনা কথা সব সত্যি মিথ্যা বলতে পারবো না তবে ওই দিনই সাতাশে আসার টুস্কিকে সাপে কেটেছিল চোখেতে একটা কথা মনে পড়ল বললাম কাল বাংলা মাসের কত তারিখ ছিল অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার বললেন সাতাশ আষাঢ় মাসের সাতাশ তারিখ নিন নিন তৈরি হয়ে নিন আপনাদের ট্রেন এখনই এসে যাবে বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটি আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেলি নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন